আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম stories from a blue vitriol চ্যানেলে। আজকের এই ভিডিওতে আপনারা শুনবেন লিও টলস্টয়ের বিখ্যাত গল্প দ্য ডেথ অব ইভান ইলিচের বাংলা অনুবাদ অডিওবুকের পঞ্চম এবং ষষ্ঠ পর্ব। আপনারা যারা এর আগের পর্বগুলো শোনেন নাই তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগের পর্বগুলো শুনে নিতে পারবেন। আর আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে ঠিক এই গল্পের মতোই আরও অনেক অসাধারণ সাইকোফিলোসফিক্যাল ক্লাসিক্যাল নোভেলস, উপন্যাস, গল্প এবং বই আসতে চলেছে। এবং আপনারা যারা গল্পটিকে উপভোগ করছেন অবশ্যই আপনাদের এর ব্যাপারে মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক দিবেন। এবং যারা কিনা হচ্ছে এই আপনাদের বন্ধুবান্ধব আছে যারা এই ধরনের গল্প পছন্দ করে বা এরকম audiobook খুঁজছেন, তারা কিন্তু হয়তো নাও পেতে পারে, তো অবশ্যই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলোকে তাদের কাছে শেয়ার করবেন। যারা এতদিন ধরে আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে অত্যন্ত অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতদিন থাকার জন্য। তো আর বেশি বিলম্ব না করে শুরু করে দিচ্ছি আমাদের আজকের পাঠ।
একটি মাস কাটল এভাবে, আরও একটি মাস। নববর্ষের ঠিক আগে শ্যালক এলেন কিছুদিন কাটাতে। ইভান ইলিচ আদালতে ছিলেন, কেনাকাটা করতে বেরিয়েছিলেন প্রাস্কোভিয়া ফিওদরভনা। বাড়িতে এসে ইভান ইলিচ দেখলেন পড়ার ঘরে নিজের জিনিসপত্র খুলছেন শ্যালক। দিব্যি স্বাস্থ্যবান মানুষটি। ইভান ইলিচের পায়ের শব্দ শুনে মুখ তুলে মুহূর্তখানেক কোনো কথা না বলে চেয়ে রইলেন তার দিকে। সে দৃষ্টিতে সব কিছু পরিষ্কার হয়ে গেল ইভান ইলিচের কাছে। বিস্ময়ে হাঁ করতে গিয়ে শ্যালক চেপে গেলেন, তাতে সব কিছু আরও স্পষ্ট হয়ে গেল। কি বদলে গেছি না? তা হ্যাঁ, বদলেছ বটে। এরপর অনেক চেষ্টা করেও ইভান ইলিচ নিজের চেহারায় চেহারার বিষয়ে শ্যালকের কাছ থেকে আর কোনো কথা বের করতে পারলেন না। প্রাস্কোভিয়া ফিওদরভনা আসাতে তার কাছে শ্যালক গেলেন। ইভান ইলিচ দরজার চাবি বন্ধ করে আয়নায় নিজেকে খুঁটিয়ে দেখলেন, প্রথমে সামনাসামনি, তারপর পাশ থেকে। স্ত্রীর সঙ্গে তোলা একটি ছবি তুলে নিয়ে আয়নায় দেখা লোকটির সঙ্গে মিলিয়ে দেখলেন। সাংঘাতিক বদলে গেছেন। কনুই পর্যন্ত আস্তিন গুটিয়ে দেখলেন হাতটা একবার, তারপর হাতটা নামিয়ে দিয়ে একটা বড় সোফায় এলিয়ে পড়লেন। রাত্রির চেয়ে কালো হয়ে গেল তার মুখ। না না, অমন করো না, নিজেকে বলে তড়াক করে উঠে গেলেন লেখার টেবিলে। মামলার ফাইল খুলে পড়তে শুরু করলেন, কিন্তু পারলেন না। দরজা খুলে গেলেন হলে। ড্রয়িং রুমের দরজা বন্ধ। পা টিপে সেখানে গিয়ে কান পেতে শুনতে লাগলেন। যাহ, তুমি বাড়িয়ে বলছো, বলছেন প্রাস্কোভিয়া ফিওদরভনা। বাড়িয়ে বলছি মানে? নিজের চোখ নেই? ওকে তো মরার মতো দেখাচ্ছে। ওর চোখগুলো দেখো, একবারে প্রাণহীন। কি হয়েছে ওর?
কেউ জানে না। নিকলায়েভ, অন্য একটি ডাক্তার, কি করে কি জানি একটি বলেছেন, কিন্তু কি বলতে পারি না। লেশচেতিনস্কি বলেছেন ঠিক উল্টো কথাটা। এখানে নিকলায়েভ ও লেসচেতিনস্কি দুজনই দুটি নামজাদা ডাক্তার। সেখান থেকে চলে এসে নিজের ঘরে গিয়ে ইভান ইলিচ শুয়ে পড়লেন। ভাবনা শুরু হলো, কিডনি স্থানচ্যুত একটি কিডনি। ডাক্তারদের বলা সব কথা আবার মনে করে ভাবলেন তিনি, কি করে কিডনিটা আলগা হয়ে নড়ে চড়ে বেড়াচ্ছে। আর কল্পনায় কিডনিটা ধরে ফেলে ঠিক জায়গায় বসিয়ে দিলেন তিনি। মনে হলো ব্যাপারটি কি সহজ। না, আবার পিত্তর ইভানভিচের সঙ্গে দেখা করতে হবে। ঘন্টা বাজিয়ে গাড়ি আনতে বললে দেখা করার জন্য তৈরি হলেন তিনি। কোথায় যাচ্ছ জিন? স্ত্রী জিজ্ঞেস করলেন বিশেষ একটা বিষণ্ণ ও অস্বাভাবিক সহৃদয় সুরে। এই অস্বাভাবিক সহৃদয় সুরে বিরক্ত লাগলো তার। গোমরামুখী স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, পিত্তর ইভানভিচের সঙ্গে দেখা করতে হবে। যে বন্ধুটির ডাক্তার বন্ধু আছেন তার কাছে গেলেন তিনি। তারপর দুজনে মিলে গেলেন ডাক্তারের কাছে। বাড়িতেই ছিলেন তিনি। অনেকক্ষণ কথাবার্তা হলো তার সঙ্গে। ডাক্তারের মতে তার ভিতরে যেসব শরীর স্থান ও শরীরবৃত্তিক ঘটিত পরিবর্তন চলেছে তার বিশদ বিবরণ পাবার সঙ্গে সঙ্গে সবকিছু স্পষ্ট হয়ে গেল ইভান ইলিচের কাছে। অন্ত্রে একটা কিছু আছে, অত্যন্ত সামান্য কিছু হয়েছে, সেটা সারানো চলে। একটি শরীরযন্ত্রের প্রক্রিয়া জোরালো করতে হবে আর একটার কমাতে হবে, তাহলে শোষণক্রিয়া চলবে এবং সব কিছু ঠিক হয়ে যাবে। খাবার সময় একটু দেরিতে পৌঁছালেন ইভান ইলিচ। খাওয়ার পর কিছুক্ষণ খুশিতে কথাবার্তা বললেন। পড়ার ঘরে গিয়ে কাজ শুরু করলেন, অনেকক্ষণ পারলেন না। অবশেষে সেখানে গিয়ে বসলেন কাজে। মামলা পড়লেন, খাটলেন, কিন্তু মনের পেছনে একটি জরুরি ও গোপন ব্যাপার রয়ে গেছে। সেটা স্থগিত রেখেছেন বটে, কিন্তু কাজ শেষ হলেই সেটাকে নিয়ে পড়তে হবে। এই খেয়ালটা বারবার রয়ে গেল তার। কাজ শেষ করে মনে পড়ল গোপন ব্যাপারটা কি, অন্ত্র নিয়ে চিন্তা। কিন্তু তার হাতে নিজেকে ছেড়ে না দিয়ে চা খেতে গেলেন ড্রয়িং রুমে। সেখানে অতিথিরা চলেছে কথাবার্তা, পিয়ানো বাজানো, গান। তাদের মধ্যে ছিলেন কন্যার বাঞ্ছনীয় প্রাণীপ্রার্থী তদন্তকারী হাকিমটি। প্রাস্কোভিয়া ফিওদরভনা লক্ষ্য করলেন সবার চেয়ে হাসি খুশিতে সারা সন্ধ্যা কাটালেন ইভান ইলিচ। কিন্তু ইভান ইলিচ মুহূর্তের জন্য ভোলেনি যে অন্ত্র নিয়ে বেশ জরুরি চিন্তাটা শুধু মুলতবি আছে। এগারোটা বাজলে সবার কাছে বিদায় নিয়ে নিজের ঘরে চলে গেলেন। অসুখ হবার পর থেকে তিনি পড়ার ঘরের সংলগ্ন একটি ঘরে ছোট একা ঘুমাতেন। ঘরে গিয়ে জামা কাপড় ছেড়ে জোলার একটি উপন্যাস টেনে নিলেন বটে, কিন্তু সেটা না পড়ে ভাবতে লাগলেন তিনি। কল্পনায় মনে হলো অন্ত্রের সেই বাঞ্ছিত রোগমুক্তিটা ঘটেছে, শুষে নেওয়ার কাজটা হয়েছে, হয়েছে নিষ্কাশন, ফিরে এসেছে স্বাভাবিক প্রক্রিয়া। তিনি মনে মনে বললেন, হ্যাঁ, ঠিক তাই। অবশ্য প্রকৃতির কাজে সহায়তা করা দরকার। মনে পড়ে গেল ওষুধের কথা। একটু উঠে ওষুধটা খেয়ে চিত হয়ে শুয়ে ভাবতে লাগলেন সেটা কি উপকার দিচ্ছে, ব্যথাটা কেমন কমেছে। শুধু নিয়ম করে এটা খেতে হবে, ক্ষতিকর জিনিস এড়িয়ে চলতে হবে। এরই মধ্যে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। পাজরাটা টিপে দেখলেন তিনি, কষ্ট হলো না, কিছুই তো লাগলো না। সত্যি অনেক ভালো হয়ে গেছি মনে হয় আমি। মোমবাতিটা নিভিয়ে পাশ ফেরে শুলেন। অন্ত্রটা ভালোর দিকে শুষে নেবার কাজ চলতেছে। হঠাৎ ফিরে এলো সেই পুরনো পরিচিত চাপা দবদবে ব্যথাটা, মন্তর কঠোর নাছরবান্দা সে ব্যথা, আর মুখে সেই পরিচিত বিস্বাদ। দমে গেল বুকটা, মাথা ঘুরতে লাগলো। বিড়বিড় করে বলে উঠলেন তিনি, হা ঈশ্বর, হা ঈশ্বর, আবার শুরু হলো, আবার, এর উপশম কখনো হবে না। আর হঠাৎ ব্যাপারটা অন্য আলোয় দেখা দিল তার কাছে। মনে মনে বললেন, অন্ত্র, কিডনি, এটা অন্ত্র আর কিডনির ব্যাপার নয়, এটা জীবন আর মরণের ব্যাপার। সত্যি জীবন ছিল বটে এককালে আমার, এখন সেটা চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, রোখার কোনো সাধ্য নেই আমার। নিজেকে ঠকিয়ে কী লাভ? আমি ছাড়া আর সবার কাছে এটা তো স্পষ্ট যে আমি মরতে চলেছি। সেটা কয়েক সপ্তাহ, কয়েকদিন, হয়তো এই মুহূর্তেরই ব্যাপার। আলো ছিল, এখন আধার। ছিলাম এখানে, যাচ্ছি ওইখানে, কোথায়? হিম হয়ে এলো তার শরীর, নিঃশ্বাস নিতে কষ্ট, হৃদস্পন্দন ছাড়া আর কিছুই কানে আসছে না তার। আমার অস্তিত্ব আর থাকবে না। কি থাকবে? কিছু না। অস্তিত্ব শেষ হয়ে গেলে কোথায় যাব আমি? সত্যি কি এটা মরণ? না, মরতে চাই না আমি। মোমবাতিটা জ্বালাবার জন্য তিনি লাফিয়ে বসলেন। কম্পিত হাতে হাত ছাড়লেন সেটার জন্য। বাতি আর বাতিদানটা পড়ে গেল মেঝেতে। বালিশে ধপাস করে আবার শুয়ে পড়লেন তিনি। কি এসে যায়, সব সমান। অন্ধকারে বিস্ফারিত চোখে তাকিয়ে মনে মনে বললেন, মৃত্যু, হ্যাঁ মৃত্যু। আর ওরা জানে না সেটা, জানতে চায় না, মায়া নেই ওদের, খেলা চলছে যেন। দরজার ওপাশ থেকে কানে এলো একটি সরল হরি পিয়ানোর সঙ্গত। ওদের কাছে সবাই সমান এখন, কিন্তু ওরাও তো মরবে একদিন। বোকার দঙ্গল। প্রথমে বিদায় নেব আমি, পরে ওরাও। অথচ আমোদ আহ্লাদ করছে ওরা, জানোয়ার কোথাকার সবকটি। আক্রোশে প্রায় দমবন্ধ হয়ে এলো তার। অসহ্য খারাপ লাগছে। সবার কপালে লেখা এই বিভীষিকা, সব সময়ের লেখা, ভাবা যায় না সেটা। উঠে পড়লেন ইভান ইলিচ।
না না না, কিছু একটা গড়বড় হয়েছে। আমার দরকার শান্ত হয়ে গোড়া থেকে শেষ পর্যন্ত ভাবা। ভাবা শুরু করলো তিনি। হ্যাঁ, রোগের শুরুটা পাঁজরে ঘা খেলাম, কিন্তু তখন তো ঠিক ছিলাম। পরেও একটু ব্যথা হয়েছিল, পরে বেড়ে গেল। তারপর শুরু হলো ডাক্তারদের কাছে আনাগোনা। মনটা দমে গেল, বিষণ্ণ একটা ভাব ছিল। আরও ডাক্তার, আর ক্রমশ খাদের মুখে এগিয়ে যাওয়া। শরীরে শক্তি রইল না, খাদের কাছে, আরও কাছে। আর এখন ভেঙে চুরে পড়েছি, চোখ নিষ্প্রাণ, মৃত্যু। আর আমি কিনা ভাবছি অন্ত্রের কথা, ভাবছি অন্ত্রের রোগটা যাবে সেরে, অথচ এই তো মরণ। কিন্তু সত্যি কি তাই? আবার আতঙ্কে আচ্ছন্ন হয়ে গেল মন। শ্বাসরোধ হয়ে এলো তার। নিচু হয়ে দেশলাই হাতড়াতে গিয়ে কনুইয়ে লাগলো বিছানার পাশে ছোট আলমারিটায়। সেটা অসুবিধা হচ্ছিল, লাগছিল। চটে গিয়ে আরও জোরে সেটাতে ধাক্কা দিলেন আবার। উল্টে পড়ে গেল আলমারিটা। হতাশায় রুদ্ধশ্বাসে চিত হয়ে শুয়ে পড়ে সেই মুহূর্তে মৃত্যুর প্রতীক্ষা করতে লাগলেন তিনি। অতিথিরা এই মুহূর্তে বিদায় নিচ্ছেন। ওদের এগিয়ে দিতে গেল প্রাস্কোভিয়া ফিওদরভনা। কি একটা পড়ার শব্দ শুনে সে ঘরে এলেন। কি হলো? কিছু না, হঠাৎ ধাক্কা লেগে পড়ে গেছে। বেরিয়ে গিয়ে একটি মোমবাতি নিয়ে ফিরে এলেন তিনি। ইভান ইলিচ তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে শুয়ে আছেন। জোরে জোরে ঘন ঘন নিঃশ্বাস পড়ছে তার, যেন অনেক দূর দৌড়ে আসা একটি মানুষ। কি হলো জিন? কিছু না, পড়ে গেল। কি বলবে বুঝলেও না সে। আর সত্যি বুঝলেন না স্ত্রী। আলমারিটা তুলে মোমবাতি জ্বালিয়ে তাড়াতাড়ি চলে গেলেন, অতিথিদের বিদায় জানাতে হবে তো। ফিরে যখন এলেন, ইভান ইলিচ তখনও চিত হয়ে শুয়ে উপরের দিকে তাকিয়ে আছেন। কি হলো, আরও খারাপ লাগছে? হ্যাঁ। মাথা নেড়ে বসলেন তিনি। জিন, ভাবছি লেশেন্তিনসকে ডেকে পাঠালে হয় না? ডাকসাইটে ডাক্তার থেকে ডেকে পাঠানোর মানে আবার অনেক অর্থ ব্যয়। তিক্ত হাসি হেসে তিনি না করলেন। কিছুক্ষণ বসে থেকে প্রাস্কোভিয়া ফিওদরভনা কাছে গিয়ে তার কপালে চুমু খেলেন। চুমু খাওয়ার সময় মনে প্রাণে স্ত্রীর প্রতি ঘৃণা হলো তার। অনেক কষ্টে নিজেকে সামলে রইলেন যাতে ধাক্কা না দিয়ে বসেন তাকে। শুভরাত্রি, ভগবানের দয়া হলে ঘুম এসে যাবে। হ্যাঁ, আশা করি তাই হবে। ইভান ইলিচ বুঝলেন তিনি মরতে চলেছেন। সব সময় হতাশার ঘোর। অন্তরের গভীরে তিনি জানতেন যে মরতে চলেছেন, কিন্তু সেটা মেনে নিতে পারছেন না। শুধু তা নয়, ওটা বুঝতেও পারলেন না, কোনো ক্রমে বুঝলেন না। কাজে ওয়াটারের ন্যায়শাস্ত্র পড়ার সময় যে ন্যায়সূত্রটি তিনি শিখেছিলেন, কাইয়ুস মানুষ, মানুষেরা মরে, সুতরাং কাইয়ুস মর, সেটা সারা জীবন ধরে তিনি ভেবেছিলেন শুধু কাইয়ুসের বেলায় সত্য, নিজের বেলায় নয়। কাইয়ুস ছিল মানুষ, বিমূর্ত অর্থে মানুষ।
তাই ন্যায়সূত্রটি খাটে তার বেলায়। কিন্তু ইভান ইলিচ তো কাইয়ুস নন, বিমূর্ত অর্থে মানুষ নন। সর্বদাই তো তিনি অন্যান্য মানুষের তুলনায় আলাদা, সম্পূর্ণ আলাদা। মা বাবার কাছে মিতিয়া ও ভালোদিয়া, দুই ভাইয়ের কাছে কোচম্যান, আয়া ও নিজের খেলনার কাছে এবং পরে কাতিয়ার কাছে তিনি ছিলেন ভানিয়া। সেই ভানিয়া যে শৈশব, কৈশোর ও যৌবনের সমস্ত আনন্দ বেদনা আর উচ্ছ্বাসের মধ্যে দিয়ে এসেছে। ফুটবলের চামড়ার গন্ধ এত ভালো লাগতো ভানিয়ার, সে গন্ধ কখনো পেয়েছিল কাইয়ুস? মার হাতে তার মতো চুমু কখনো খেয়েছিল কাইয়ুস? এত ভালোবেসেছিল তার সিল্কের স্কার্টের খসখসানি? স্কুলে মিঠে বিস্কুট নিয়ে কখনো কাইয়ুস হাঙ্গামা করেছিল? বা এত প্রেমে কখনো পড়েছিল সে? বা এজলাসের কাজ এত চমৎকারভাবে চালিয়েছিল? সত্যি সত্যি কাইয়ুস ছিল মর। সে যে মরবে সেটা তো ন্যায়সঙ্গতই, কিন্তু তিনি নিজে ভানিয়া, ইভান ইলিচ তিনি, কত না তার চিন্তা ও অনুভূতি, তার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তার মরাটা ন্যায়সঙ্গত হবে না, সেটা অত্যন্ত বিভীষিকাময়। এমনই ছিল তার মনোভাব। কাইয়ুসের মতো মৃত্যু আমার ভবিতব্য হলে সেটা ধরা পড়তে আমার কাছে, মনের ভেতর কেউ বলে দিত সেটা, কিন্তু ও ধরনের কোনো কিছু তো আমার মধ্যে নেই। সর্বদা জেনেছি কাইয়ুসের মতো আমি নই, সে কথা জেনেছে আমার বন্ধুবান্ধব সবাই। আর এখন দেখ দেখি, মনে মনে তিনি বললেন, কিন্তু এটা যে হতেই পারে না, হতে পারে না, তবু হচ্ছে। কি করে সম্ভব হলো এটা? কি করে বোঝা যায় ব্যাপারটা? বুঝতে না পেরে চেষ্টা করলেন ভাবনাটাকে তাড়িয়ে দিতে, যেন ওটা মিথ্যে, বেঠিক, রুগ্ন। তার জায়গায় আনতে চেষ্টা করলেন সত্য, স্বাস্থ্যকর সব চিন্তা। কিন্তু ভাবনাটা শুধু ভাবনা নয়, বাস্তব যেন। বারবার ওটা মুখোমুখি ফিরে আসতে লাগলো। একে একে তার বদলে বদলে অন্য সব চিন্তাকে তিনি সমান জারি করলেন। যদি কিছু ভরসা পান তার আশায়। চাইলেন একটি প্রাক্তন চিন্তাধারা আবার ফিরিয়ে আনতে, যে চিন্তাধারার মৃত্যুর ভাবনাকে হটিয়ে দিতে আগে। কিন্তু আশ্চর্য, যেসব জিনিসের আগে মৃত্যুর চেতনাকে আড়াল, আচ্ছন্ন, বিলুপ্ত করেছিল, তার এখন সব শক্তি হারিয়েছে। মৃত্যুকে আড়াল করে রাখা এখন একটি প্রাক্তন চিন্তাধারা ফিরিয়ে আনার প্রয়াসে হালে ইভান ইলিচের অধিকাংশ সময় কেটে যায়। যেমন নিজেকে তিনি বলতেন, কাজে ডুবে থাকতে হবে, কাজে ডুবে থাকতে হবে। বলতে গেলে এককালে ওটাই তো আমার মন প্রাণ ছিল। আর মন থেকে সমস্ত দুশ্চিন্তা ঝেঁটিয়ে বিদায় করে যেতেন আদালতে। সহকর্মীদের সঙ্গে আলাপ চালাতেন, বসতেন চেয়ারে। আদালতে সমবেত লোকজনের ওপর চোখ বুলিয়ে নিতেন একবার, অন্যমনস্ক, চিন্তিতভাবে, শীর্ণ হাতে ওক কাঠের চেয়ারের হাতল ধরে। পাশের লোকটির দিকে আগেকার মতো ঝুঁকে কাগজপত্র উল্টে ফিসফিস করে কথা বলতেন। তারপর হঠাৎ খাড়া হয়ে বসে চোখ তুলে শুনানি করে শুরু করার পরিচিত কথাগুলো উচ্চারণ করতে লাগতেন। কিন্তু আদালতের শুনানির মাঝখানটায় পাজরার সেই ব্যথাটা শুরু করত তার কামড়ানি।
শুনানি কতদূর এগিয়েছে তার পরোয়া না করে বেশি মনোযোগ তাতে না দিয়ে মন থেকে সেটাকে হটিয়ে দেবার চেষ্টা করতেন ইভান ইলিচ। কিন্তু তার নিজের কাজ করে যেত সেই ব্যথাটি, যেন সামনে এসে সে মুখোমুখি দাঁড়িয়ে সোজা তাকাতো তার চোখে, আর তিনি হতবুদ্ধি হয়ে যেতেন, চোখের আলো নিভে যেত তার। আবার নিজেকে শুধাতেন, এটাই কি একমাত্র সত্য তাহলে? আর সহকর্মী ও অধীনস্থ কর্মচারীরা বিস্ময়ে বেদনায় লক্ষ্য করত যে যে মানুষটি সর্বদা এত চমৎকার ও সূক্ষ্ম বিচারের পারদর্শী ছিলেন তার গোল পাকিয়ে যাচ্ছে। ভুল করছেন তিনি। মাথা ঝটকে চেষ্টা করতেন নিজেকে আবার গুছিয়ে নিতে। কোনো ক্রমে শুনানি শেষ পর্যন্ত চালিয়ে ফিরে ফিরতেন বাড়িতে। বিষণ্ণ এ বোধ তার হতো যে আদালতের কাজে যেটা তিনি চাপতে চান, আগের মতো সেটা আর চাপা যাচ্ছে না। মৃত্যুর হাত থেকে মুক্তি তাকে দেবে না আইনের কোনো কাজ। আর সবচেয়ে খারাপ হলো এই যে মৃত্যু চায় তার একান্ত মনোযোগ, আর কিছু করতে বলে না তাকে, শুধু চায় তিনি তাকিয়ে থাকবেন, সেদিকে সটান তাকিয়ে থাকবেন, আর কিছু না করে কেবল ভুগবেন অকথ্য যন্ত্রণা। মনের এই অবস্থা এড়াবার জন্য ইভান ইলিচ খুঁজতেন অন্য সান্ত্বনা, অন্য কিছুর ব্যবধান। পেতেনও সেসব ব্যবধান। কিছুক্ষণ মনে হতো যেন আরাম পেয়েছেন, কিন্তু অচিরেই অবসান হতো সেসব ব্যবধানের। শুধু তাই না, তারা বরঞ্চ যেন স্বচ্ছ হয়ে যেত, যেন সব কিছু ভেদ করে ঢোকার ক্ষমতা আছে মৃত্যুর, আড়াল রাখতে পারে সেটাকে এমন কিছুই নেই পৃথিবীতে। শেষের দিকে এইসব দিনে তিনি মাঝে মাঝে যেতেন ড্রয়িং রুমে, এত কষ্ট করে সাজিয়েছিলেন যেটাকে। যেতেন সেই ড্রয়িং রুমে যেখানে পড়ে গিয়েছিলেন, যার জন্য তিক্ত বিদ্রুপের হাসি হেসে ভাবতেন তিনি নিজের জীবন বিসর্জন করেছেন। তার কোনো সন্দেহ ছিল না যে রোগের সূত্রপাত হয় ওই চোট খাওয়া থেকেই। ড্রয়িং রুমে গিয়ে দেখলেন পালিশ করা টেবিলে গভীর একটা আঁচড়। আঁচড়টার কারণ বের করতে গিয়ে দেখলেন সেটা হয়েছে ব্রোঞ্জের কাজ করা অ্যালবামের ধারটা বেঁকে যাবার ফলে। সযত্ন অনুরাগে নিজের হাতে ভরানো সেই দামি অ্যালবামটা তুলে নিয়ে কন্যা ও তার বন্ধুবান্ধবীর আগোছালানোর জন্য চটে উঠলেন তিনি। কোথাও ছেঁড়া, কোথাও ছবিগুলো গেছে উল্টে। সযত্নে ছবিগুলো ঠিক করে বসিয়ে ব্রোঞ্জের ধারটা সোজা করে দিলেন তিনি। তারপর মনে হলো অ্যালবাম শুদ্ধ টেবিলটা ঘরের আরেকটা কোণে যেখানে টবের গাছপালা আছে সরালেই হয়। চাকরটাকে ডাকলেন তিনি। সাহায্য করতে এলেন স্ত্রী বা কন্যা, মতের অমিল হলো দুজনের, সরানোতে তাদের আপত্তি। ইভান ইলিচ তর্ক করলেন, চটে উঠলেন, কিন্তু সব মিলে ভালো হলো, কেননা তাতে তার কথা তার মনে এলো না, তাকে দেখা গেল না চোখে। কিন্তু তিনি নিজে টেবিল সরাতে শুরু করলেন এবং স্ত্রী যখন বললেন, থাক চাকরেরা সরাক, তোমার আবার ক্ষতি হবে, তখন হঠাৎ পর্দার আড়াল থেকে আবার ঝলক দিল সে। তাকে তিনি দেখতে পেলেন, ঝলক দিল, কিন্তু তখনও তার আশা ছিল যে আবার সরে যাবে ওটা।
কিন্তু আপনা থেকে টের পেলেন পাঁজরের ব্যথাটা। সেই জিনিসটা এখনও সেখানে, এখনও চলেছে কামড়ে, ভোলা যায় না সেটাকে। টবের গাছপালার আড়াল থেকে স্পষ্ট তার দিকে চেয়েছে সেই মৃত্যু। তাহলে এই সবে কী লাভ? সত্যি এখানে এই পর্দাটার জন্য প্রাণটা খোয়ালাম, যেন কেল্লায় হামলার সময় প্রাণ বিসর্জন দেওয়া। সে কি হতে পারে? কি বীভৎস, কি বেকুবি! হতে পারে না, এটা পারে না, কিন্তু এটা হচ্ছে তো। পড়ার ঘরে গিয়ে শুয়ে পড়ে আবার দেখলেন সেটার মুখোমুখি হয়েছেন, একেবারে একা, একেবারে সামনাসামনি। করার কিছুই নেই, শুধু তাকিয়ে থাকা সে ছাড়া সেটার দিকে, রক্তহীন হয়ে যাওয়া।